মুস্কান, তোর বাবাকে আর তোকে বলেছিলাম কলার সঙ্গে রুটি আনতে, শুধু কলা। তো আমাদের টুবার এই ড্রেসটা বেশি ভালো লাগছে, আমাদের লাল পরি লাল পরি লাগছে। মর্নিং, সকাল হয়ে গেছে আর মৌ যাচ্ছে স্কুলে। মৌ আজকে আজকে তোদের ক্লাস লাস্ট তো? আজকের মৌদের ক্লাস লাস্ট, একুশ তারিখ থেকে এক্সাম। মুস্কানের বাবা তো স্কুল থেকে বাড়ি চলে এসেছে। আর ঝুড়ি ভাজা মুড়ি।
Good morning, good morning.
চামচ দেবো? হাত দিয়ে খাবে না? চামচ দেবো?
সমুদ্র সমুদ্র।
সকালে চা বসালাম একটু, চাটা হয়ে গেছে, এবার ঢালবো। চা করা হয়ে গেছে আর এই মুস্কান রেডি হয়েছে। কোথায় যাবি উনি?
যে কিছু একটা লিঙ্ক করাতে দেবো।
লিঙ্ক রেশন কার্ড বন্ধ করে দিয়েছে,
হ্যাঁ, ওটাই সকাল সকাল উঠেছি। এই
পোকায় লাগা চড় মারছে। তো মুস্কান যাচ্ছে ওর যে রেশন কার্ড আছে, রেশন কার্ডটা লিঙ্ক করাতে, তাই জন্য সকাল সকাল উঠেছে। না তো এখন বাজে আটটা পনেরো। কটার সময় উঠতিস মানে? দশটা, ম্যাক্সিমাম দশটা উঠতিস,
আমি দশ সাড়ে দশটা।
দশটা সাড়ে দশটা উঠতো। এখন তো স্কুল যেহেতু ছুটি আছে, চব্বিশ তারিখ থেকে স্কুল শুরু না, এই মাসের চব্বিশ তারিখ ছুটি, বেশি দিন নেই, দু কদিন ছুটি তাহলে, আজকের আঠেরো তারিখ।
চৌদ্দ তারিখ থেকে ছুটি পড়েছে, মানে দশ দিন ছুটি ছিল।
এখন চা খাচ্ছে, খেয়ে ওর পাপার সঙ্গে যাবে। মৌ আজকের বায়না করলো স্কুলে যাবে, কদিন বাদে পরীক্ষা, জেদ করে স্কুলে গেল। আর আমার তো চা খাওয়া হয়ে গেছে। মুস্কান ওর পাপার সঙ্গে গিয়েছিল, বেরিয়েছিল না তো, এনেছে শুধু চিকেন আর চিকেন এনেছে আর বেগুন এনেছে। তো চিকেন আলু পাতলা ঝোল হবে, তার জন্য আলুগুলো আমি লাল করছি। মুস্কান, তোর বাবাকে আর তোকে বলেছিলাম কলার সঙ্গে রুটি আনতে, শুধু কলা কেন? বেগুন আনতে বলেছিলাম, কিন্তু কলা ভুলে গেছিস না শুনিসনি?
হ্যাঁ, শুনিনি।
কলাটা কী দিয়ে খাবো এবার?
শুধু খা, খাওয়া যায় কলা শুধু।
খাওয়া তো যায়, কিন্তু রুটি আনতে বলেছিলাম আমি, রুটি আর জিলিপি বলেছিলাম কাল রাত্রিবেলা।
বাবা, তাহলে তো
তাহলে তো একশো বার বলতে হবে তোর বাপের, তাই তো? এই কলাগুলো আমি এখন কী দিয়ে খাবো?
শুধু খাও না, চা ডুবে ডুবে খাও।
চা দিয়ে?
নতুন খাওয়া।
নিজে তো চারটিখানি মুড়ি খেয়ে চলে গেল।
আমি তো কিছু খাইনি, আমি চা খেয়েছি।
তুই কিছু খাসনি, চা খেলি?
আর তুমি তো চা খেয়েছো, তুমি কি কথা বলছো?
ব্রেকফাস্ট তো করা হয়নি।
ওটা তো আমার ব্রেকফাস্ট।
তুই এখন বল কটা বাজে?
দশটা বাজে।
তাহলে
এই এই টাইমটা আমি উঠি ঘুম থেকে, কেন ওটা লাগছে?
মুড়ি আর কলা দিই না তো, শুধু কলা খা একটা।
না না
এটা কাঁচা না, দেখ
না, কলা খাই না। তোমার তো কলা খুব পছন্দ, তুমি খাও না।
খাবো, তোর পাউরুটি আনতে বলেছিলাম।
শুধু শুধু খাও না, ভালো লাগে।
তো আমি এখন মুড়ির ডাব্বা নিয়েছি আর একটু কলা নিয়েছি, কলা মুড়ি খাবো আর একটু চা করব, চা করে খাবো। মুস্কান তো খাবে না, মুস্কান তাহলে আজকে চিকেনের ঝোল দিয়ে ভাত খাবে, তার আগে কিছু খাবে না। কলাটা খাই এবার। চিকেনের ঝোল তো প্রায় হয়ে এসছে, আর আজকের একটু পাতলা পাতলা বেশি ঝোলে ঝোল রাখবো। আর এখানে করছি একটু চা। আজকে সকালে চা খাওয়াটা একটু গন্ডগোল হয়ে গেছে, ব্রেকফাস্টও গন্ডগোল হয়েছে, তো একটু চা খাবো, তার জন্য চা করছি। চা তো চা তো করে এনেছি, মুস্কান আসবে এবার চা খেতে।
ও নাকে
তিতি কেন
বিশাল জোর নাকে মেরেছে আমার, মাথাটা করে মেরেছে, কাঁদেও না।
ঠিক করেছে, কাঁদবে কেন?
কি জোরে নাকে মারলো,
তো এখন বাজে এগারোটা পনেরো। মুস্কান রুটি আনেনি, তার জন্য আমাদের তিনবার চারবার চা খেতে হচ্ছে।
ভুলে গেছি বাবা, ভুলে গেছি।
আজকে একটু টমেটো ভর্তা করব, তার জন্য ইন্ডাকশানে এই কড়াটা দিলাম। আর টম বেগুনও পোড়াবো, বেগুনটা গ্যাসে দেবো। তো এবার ঢাকনা চাপা দেবো, এইটাই ভালো পোড়া সেদ্ধ হয়ে যাবে। এই বেগুন দুটো পুরো খারাপ খারাপ হয়েছে, গায়ে একটাও ফুটোর দাগ নেই, অথচ ভেতরে পোকা। তো এই দুটো এই দুটো তো সরু সরু বেগুন দুটো ছিল, এই দুটো দিলাম, এই দুটো একদম ফ্রেশ। তো আমি বেগুন আর টমেটো এইটাই পোড়াই, মাঝে মাঝে টমেটো সিদ্ধ করি আবার পোড়াই। টমেটো থেকে এমন রস ঝরে গ্যাসটা পুরো নোংরা হয়ে যায়, ওই জন্য টমেটোটা দিলাম না, টমেটোটা এখানে সিদ্ধ করতে দিলাম, সিদ্ধ হয়ে যাবে। বেগুনটা তোর স্কুলে কেন গেলি? কতগুলো পড়া ডিস্টার্ব হয়ে হলো মৌ?
খুব মজা করে।
পড়াগুলো কী করবি?
না, সবাই তো নিজের সবার গেঞ্জির উপরে নাম ফাম লিখছিল, উলো লিখছে, তো আমি লেখাই।
কেন লেখায়নি? হ্যাঁ
চেঁচাবে তো
চেঁচাবো না কী করবো? ওই গেঞ্জিটা জানো না সামনের বছর পড়তে হবে? গেঞ্জি কোথায়? শার্ট।
ওই শার্ট
স্কুল ড্রেসের উপর নাম লেখাচ্ছে। তুই কটার সময় এখন কলা খাচ্ছিস? পৌনে একটা। আজকে কি রান্না করিস জানিস তো?
বানানা, এই সরি, এগ প্লান্ট, brinjal,
হ্যাঁ, brinjal, egg plant, egg plant পুড়িয়েছি আমি।
বাইগান।
বিন ডাল তো খাবো না, এটা খেয়ে নি।
মামা তুমি খাবে? দিদি কি খাচ্ছে ওতে তুমি খাবে?
মুখগুলো চকচক করছে মুখটা,
হুম, তা কি আবার?
ঘুমটা উঠলে মুখটা চকচক।
আর মনে হচ্ছে ঠোঁটে লিপস্টিক পরা, কিন্তু ঠোঁটে লিপস্টিক পরা নেই। কিন্তু তুবা আমাদের বাবরি ডল হয়ে গেছে না, বাবরি ডল।
কেন টাকা
ওরে বাবারে, লজ্জা পেয়েছে। টুবা তুমি বাবরি ডল?
এই না করে খাও।
না, ও কলা খায় না।
বানানা।
I hate you কলা। মামা হুম, তুমি ব্যানানা খাবে? তুমি ব্যানানা খাবে? হুম হুম, আমার সোনা বাচ্চা।
হ্যাঁ ওই তো তাকাচ্ছে।
তাড়াতাড়ি খেয়ে স্যার আসবে একটু পরেই, একটু পরেই চলে আসবে।
কখন
স্কুলে গেলি কেন তুই?
কখন? আজকের মা রান্না করেছে চিকেন, তাই আমি খুব খুশি, কারণ মার হাতের চিকেন আমার খুব ভালো লাগে। তুবাও খাবে, তো আমি এখন কি
মুখ দেখ, কাঁচা লঙ্কা দিস, কাঁচা লঙ্কাটা এ করে নে। কী হলো মা, কী হলো?
খাবে?
আমাদের এই জানলা দিয়ে কত গাড়ি ঘোড়া যাচ্ছে, ওই এই যে। আর আমাদের টুবা জানলার কাছে বসে বসে ওই রাস্তার গাড়ি গুনছে। আর দেখুন শালিক পাখির মতো গালটা কেমন করছে মুস্কান, দেখ চুপ করে করুণ দৃষ্টি দৃষ্টি দিয়ে ওই গাড়িগুলো সব দেখছে। এই যে আবার মাঝে মাঝে দোলে আবার। ও জানলার কাছে আসতে অনেক ভালো বসে থাকে, শান্ত হয়ে বসে থাকে। আর এরকম পান খাওয়ার মতো কাপ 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 কাপ।
এই রাগ দেখছে, রাগ দেখছে, রাগ দেখছে।
হ্যাঁ রাগ আনছে। মাম্মা বসো, মাম্মা বসো, মাম্মা বসো।
বলবো না,
তো আমাদের টুবার এই ড্রেসটা বেশি ভালো লাগছে, আমাদের লাল পরি লাল পরি লাগছে আমাদের টুবার ড্রেসটা। ওই ওই হয়েছে হয়েছে, আর হবে না, আর হবে না। ওটো ওটো, ভাত খাবি নি?
না
চল চিকেন করেছি তো,
একটু পরে
আবার যেন চিকেন মুড়ি খাওয়ার চিন্তা ভাবনা করিস না। আজ ভাত খাবি, ভাত নষ্ট হবে।
সোজা খেয়ে সোজা খেয়ে চলে যাবো।
মামা এটা আমার সোনা। আজকে চিকেন আলু পাতলা ঝোল, আর এখানে বেগুন আলু, ও বেগুন টমেটো ভর্তা, আর এখানে হচ্ছে স্যালাড। এখন বাজে তিনটে। মুস্কানের পাপার অপেক্ষা করে করে অনেকটা দেরি হয়ে গেছে, এক্ষুনি আসবে। ততক্ষণ স্যালাডটা করে আমরা ভাতটা খাই। তো চা করে নিয়ে এসেছি এখানে, মুস্কানও চা খাই বলে বসে রয়েছে। আর এই যে বিস্কুটটা বের করো,
হ্যাঁ ওই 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 সুগার ফ্রি। আমরা কোকোনাটটা সে একদম একদিনে শেষ করে।
তুমি একা শেষ করেছো। তো আমরা এখন সন্ধ্যাবেলা চাটা খেয়ে নিই।